রুগী যারা আছে, অসুস্থ মা বোন সহ প্রত্যেকের জন্য দোয়া করবেন। আমার কথাই এখানে শেষ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। এখন দোয়া। اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين والطيبين الطاهرين ومن اتبعهم بإحسان إلى يوم الدين. اللهم صل على سيدنا محمد على خير البرية، صلاة ترضيك وترضيه وترضى بها عنا يا أرحم الراحمين. اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم احفظنا فإنك خير الحافظين. اللهم ارزقنا رزقا حلالا، رزقا طيبا، رزقا واسعا. অনেক দেশে গিয়েছে আল্লাহ, এখনো পরিপূর্ণ সুস্থ হয় নাই। আল্লাহ, এখানে নেককার বান্দা যারা আছে তাদের উসিলায় একটু ভালো করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, দেশের দশের জনগণের মানুষের এতিম গরিব মিসকিন, মসজিদ মাদ্রাসা এতিমখানা, জুহুদ ওয়ারা তাকওয়া, রিয়াজত মুজাহিদা মুশাহেদা মুকাশাফা এবং শরীয়ত তরিকত মারফত হাকিকতে যারা বায়াত মুরিদ হয়েছেন, ওই আমাদের মাদ্রাসার একজন শিক্ষক অসুস্থ হয়ে গেছে।
স্কুলের পশ্চিম পাশ দিয়ে বের হয়ে যান। আর আপনারা যারা কেউ আপনারা বসে পড়ুন। আমাদের সুদক্ষ কর্মী বাহিনী আছে, যথেষ্ট কম্পিউটার ব্যবস্থা আছে। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ব্যবস্থা করে দিতে পারবো আপনাদের।